আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের কৃষি ব্যবস্থাপনা ডে বাই ডে ডেভেলপ হচ্ছে। প্রথমত আমরা যে ছবিটা দেখাচ্ছি এটা হলো মেলন চাষ করা হচ্ছে পলি হাউজের মধ্যে এবং সেটিকে ভার্টিক্যালি উপরের দিকে তুলে দেওয়া হচ্ছে। আর আমরা জানি যে এই মেলনগুলো মাটিতে চাষ করা হয় এবং মাটিতে চাষ করা হলে সেটাকে এর আগে যেটা করা হতো মাটিতেই বিছিয়ে দেওয়া হতো, কিন্তু রিসেন্টলি দেখা যাচ্ছে যে অনেকেই মাটিতে চাষ করলেও সেটাকে মাচা তৈরি করে উপরের দিকে তুলে দিচ্ছে। আবার অনেকে দেখা গেছে যে মাচা তৈরি না করলেও দেখা গেছে যে ভার্টিক্যালি উপরে উপরে কঞ্চি বা অন্য যে কোনো কিছু ব্যবহার করে উপরের দিকে তুলে দেওয়ার চেষ্টা করছে। সেই সাথে দেখা গেছে যে শশা গাছ, এই শশা গাছগুলোকেও আসলে অনেকে এখন বিভিন্নভাবে ভার্টিক্যালি উপরের দিকে তুলে দিচ্ছেন এবং অনেকে ইনডিটারমিনেট ভ্যারাইটির শশা গাছও লাগানোর চেষ্টা করছেন। আর যেহেতু আগে আমরা মাটিতে যে চাষাবাদগুলো করতাম সেই চাষাবাদগুলোতে দেখা গেছে যে লতানো যে গাছগুলো থাকতো সেগুলোকে আসলে অনেকেই ভার্টিক্যালি উপরের দিকে তুলে দিত না, বাট রিসেন্টলি বা বলা চলে দুই এক বছর আগ আগ থেকে এখন মানুষ চাচ্ছে যে সেগুলোকে ভার্টিক্যালি উপরের দিকে তুলে দিতে, যাতে অল্প জায়গাতে অনেক বেশি গাছ লাগানো যায়। তো যেহেতু ভার্টিক্যালি উপরের দিকে কোনো লতানো গাছ তুলে দেওয়া যায়, তাহলে ডেফিনেটলি দেখা গেছে যে অল্প জায়গাতে বলা চলে যে প্রতি দশ ইঞ্চি পর পর এক একটা করে গাছ লাগিয়ে ভার্টিক্যালি উপরের দিকে তুলে দেওয়া যাচ্ছে, তাতে অল্প জায়গায় অনেক বেশি গাছ রোপণ করা যাচ্ছে। এবং সেই সাথে আমরা এখানে মাঝখানে ফুলকপি দেখিয়েছি এবং ফুলকপিটা যেহেতু একটা লাইন এবং মেনটেন করে লাগানো হচ্ছে এবং মাঝখান দিয়ে একটা ড্রেন আকারে দেওয়া হচ্ছে, এগুলো দেওয়ার কারণে দেখা যাচ্ছে পানি দেওয়াটা খুব ইজি হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে মানুষ মোর সায়েন্টিফিক ওয়েতে এই কৃষিকাজটা শুরু করেছে।